নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। যদি এটা আজকের বিষয় না, এটা কালকের দেওয়া বিষয়। কালকের দেওয়া বিষয় এটা দিয়েছেন আমাদের দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। তো এই বিষয়টা হচ্ছে এরকম যে চিন্তা মানুষের জীবনকে একদম শেষ করে দেয়। চিন্তা বা দুশ্চিন্তা যাই বলো না কেন, যে কোনো চিন্তাই মানুষের জীবনকে শেষ করে দেয়। চিন্তা চিতার সমান, আমরা এগুলো সবাই জানি, কিন্তু তবুও আমরা চিন্তা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারি না। চিন্তা না মানে বলে না, আমরা চিন্তা করি না, চিন্তা মানে তৈরি হয় আমাদের নিজের চিন্তা এসে একটা মাথার মধ্যে সৃষ্টি করে বোধহয় যে নাও আমাকে এবার চিন্তা করো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা কিন্তু আমি একদম সাধারণভাবে বলছি। আমি দিদিভাইটা শুনেছি, দিদিভাই অনেক সুন্দর বলেছেন এবং কবিতাটাও শুনেছি। সত্যি চিন্তা ও গীতা শ্লোক দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আমাদের প্রত্যেক গুণীজনেরাই বলে গেছেন যে চিন্তা আমাদের তিল তিল করে কিন্তু শেষ করে দেয়। যেমন চিতার আগুন মৃত মানুষকে শেষ করে, সেরকমই জীবিত মানুষকে চিন্তা শেষ করে। এটা কবিতার কথা, কবিতা বলেছে, কিন্তু এটা সত্যি কথা আর কি। তো এই রকমই আমিও বলবো যে সত্যি মানুষ না চিন্তা যদি বেশি করে মানুষ নিজেকে শেষ করে দেয়। এটা আগে বুঝতে হবে যে আমি যে চিন্তাটা করছি সেটা আমাকেই ধ্বংস করছে। কাজেই আমি এটা থেকে, আর সবথেকে বড় কথা যেটা হলো, যা হোক না কেন এটা থেকে তোমাকে কেউ বার করতে পারবে না, এটা তোমাকে নিজেকে বেরোতে হবে। আমি এর আগে অনেকবার অনেকবার এটা বলেছি যে মানে সব সময় এই আমার বাড়িতে এত মানুষ থাকা সত্ত্বেও আমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম যে আমার যেন মনে হতো কি আমি আমার নিজস্ব কিছু মানে সবই যেন আমি পরের কন্ট্রোলে চলছি, এরকম একটা বাজে চিন্তা আমাকে গ্রাস করছিল এবং আমি এইটা থেকে একদম ডিপ্রেসড হয়ে যাচ্ছিলাম। যেমন আমি তখন মানে নিজে বুঝতে পারছিলাম যে আমি ভুলভাল কাজ করছি, আমি মানুষকে সন্দেহ করছি। এগুলো বারবারই আমি বলেছি যে আমি এটা সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে চিন্তা থেকে দূরে থাকো। জানি চিন্তা নিজে থেকে চলে আসে, যতই ভাবি না কেন, যেহেতু আমরা সাধারণ মানুষ, আমাদের একদম বাস্তব জীবনে মাটিতে দাঁড়িয়ে আমাদের তাকিয়ে দেখতে হয় চারিপাশটা। সেই জন্য আমরা যদি বলি যে না আমরা চিন্তা করব না, আমাদের এই সাধারণ জীবনযাত্রার মধ্যে আমাদের চিন্তা চলেই আসবে। যে কোনো ক্ষেত্রে, সে সন্তানদের নিয়ে হোক, নিজেদের কাজকর্ম, নিজেদের বিজনেস, নিজের সংসার কীভাবে চালাবো, যে কোনো ক্ষেত্রে চিন্তা চলে আসে। কিন্তু এখন একটা স্বাভাবিকভাবে যে মাত্রায় শোনা যাচ্ছে যে প্রত্যেকটা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা না নিজেদেরকে শেষ করে দিচ্ছে একদম এই সমস্ত উল্টোপাল্টা চিন্তার মধ্যে, বা নিজেরাই নিজেদের নানান রকমের ট্র্যাপে পড়ে না সেটা থেকে একটা দুশ্চিন্তার সৃষ্টি হয়ে তারা তাদেরকে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, আমি বোধহয় এটা আগে শেয়ার করেছি কি আমার ঠিক খেয়াল নেই, আমার ঠিক উল্টো দিকের ওই ফ্ল্যাটে একটা ক্লাস 8-এ পড়ে একটা মেয়ে, একদম মানে আমি নামটা বলছি না বাবা, মানে জানি নাম সেভাবে আমি অতটা জানিও না। এখন জানেন তো ফ্ল্যাট কালচার আলাদা আর পাড়া কালচার আলাদা, এটা আপনারা যারা ফ্ল্যাটে থাকেন বা পাড়ায় থাকেন তারা বুঝতে পারবেন। আমরা যেমন পাড়ায় থাকি, আমাদের পাড়ার আশেপাশে আমাদের যে সমস্ত বাড়ি আছে সবাই কিন্তু আমাদের এই জ্ঞাতি গোষ্ঠী হয়, মানে খুড়তুতো, জাতুতো, জ্যাঠাতুতো, কাকাতুতো, এই সমস্ত আর কি, হ্যাঁ, পিস্তুতো, মাস্তুতো, সমস্ত আত্মীয় স্বজনরাই পাড়ার মধ্যে থাকে। কাজেই আমাদের যদি কিছু সমস্যা হয় কিন্তু আমাদের পাড়ার লোকেরা সবাই এগিয়ে আসে, যতই মনোমালিন্য থাকুক বা যা কিছু থাকুক। কিন্তু ফ্ল্যাট কালচার এমনই যে ওই যে দরজাটা বন্ধ করে দেওয়া হয়, তার ভিতরে কি চলছে সেটা কিন্তু বাইরের লোকেরা সহজে টের পায় না। তো হঠাৎই একটা মানে পুরো সুস্থ ফ্যামিলি, বাবা মা আর সন্তান, একটাই মেয়ে, তো একদম সুস্থ ফ্যামিলি যেখানে কোনো অশান্তি সেভাবে শোনা যায়নি, তো সেই বাড়ির মেয়ে হঠাৎ ক্লাস 8-এর মেয়ে, তার কত কী এমন দুশ্চিন্তা হতে পারে, সে কিন্তু হঠাৎ করেই মানে এটা বছর তিনেক আগেকার ঘটনা বোধহয়, তিনেক কি চারেক ঘর আগেকার ঘটনা। তো সেই গলায় দড়ি দিয়ে মারা গেছে। হ্যাঁ, এরকম মা ওষুধ, এমনকি মা ওষুধ কিনতে বেরিয়েছে, বাবা চাকরিতে গেছেন, তো মা বাইরে থেকে ওষুধ প্রেসক্রিপশান নিয়ে যেতে ভুলে গেছেন, তো সে ফোনেতে আবার ওষুধের ছবি, প্রেসক্রিপশানের ছবি তুলে পাঠিয়েছে মাকে। তারপরে এই ঘটনা ওইটুকু সময়ের মধ্যে কি করে ঘটলো বা কেন হলো, এইগুলো ভাবতে গেলে না কিছু বলার থাকে না। তো হঠাৎই মা যখন ফিরে এসে দেখছে ভিতর থেকে দরজা বন্ধ, আর এদিকে না মা ফিরে এসেই দেখছে মেয়ের লাশ ঝুলন্ত একদম। তো কীরকম সাংঘাতিক তাহলে চিন্তা করুন। এবারে আমি যেটা বলবো যে মা বাবা তারা কিচ্ছু বুঝতে পারলো না যে ক্রমশ মেয়ে যে দুশ্চিন্তার মধ্যে, তাহলে সেই আমাদের ভিতরে কি হয়, আমরা আমাদের সন্তানরা আছে, আমরা আছি, সবাই আছে, আমরা নিজেদের মধ্যে, আমি যেটা মনে করি যে প্রত্যেকের নিজের জায়গা থাকলেও বাবা মাকে না একটু প্রত্যেকের খেয়াল রাখতে হয় যে কেন বড়দের দুশ্চিন্তা তো থাকবেই, কিন্তু এই বাচ্চাগুলোর এত কেন, এরা কেন এত ডিপ্রেশনে চলে যায়, এটা যদি চিন্তা করতে পারি। তো আমি প্রত্যেক ছোটদের কাছে হাত জোড় করে অনুরোধ করব যে দেখো, যাই হয়ে যাক না কেন তোমরা বাড়ির লোকের সাথে আলোচনা করো, মানে যে কোনো কথা, আমি বারবার এটা বলি যে যে কোনো কথা একজন যদি আরেকজনের সাথে শেয়ার করে সে নিজের মনটাকে অনেকটা হালকা করতে পারে। হ্যাঁ, চিন্তা যে আসবে না এটা বলতে পারবো না যে চিন্তা একদম তুমি তোমার জীবন থেকে বাদ দিয়ে দেবে, এটা হতেই পারে না। কারণ একটা জীবন চলতে গেলে তার মধ্যে নানান রকম ঘাত প্রতিঘাতও থাকবে, চিন্তাও থাকবে, সত্যি কথা, এটা একদম বাস্তব কথা। এরপরে এবার চিন্তাটা আমার এটা সমস্যা হচ্ছে, সেটার থেকেই তো আমার ওই চিন্তা, সাধারণ একটা চিন্তা থেকে সেটা দুশ্চিন্তায় পরিণত হচ্ছে। এবার আমরা যখনই ওই চিন্তাটাকে দুশ্চিন্তা হয়ে যাচ্ছে তখন ওটাকে আমরা বাড়তে দেবো না, এটা আমাদের মাথায় রাখতে হবে। যখনই কোনো চিন্তা হচ্ছে এমনিভাবে হলেও হালকাভাবে হলেও আমরা কারোর সাথে শেয়ার করে নেবো। আর প্রত্যেকের ছেলে মেয়েদের, ছোটো ছোটো ছেলে মেয়েদের অবশ্যই অনুরোধ করব যে মা সব হচ্ছে সব থেকে বড় বন্ধু, মায়ের সাথে সব কিছু শেয়ার করো। বা কেউ যদি ভাবো, অনেক সময় এটাও হয় উল্টোটা বিপরীত, মা হয়তো খুব কাজে ব্যস্ত, তার হয়তো বাবাকে সে সব কিছু বলতে পারে। অনেক ক্ষেত্রে এরম হয় যে মেয়েরা বাবাকে বেশি কথা বলতে পারে। তো তাদেরকে অনুরোধ করব অবশ্যই যে তোমরা তোমাদের বাবার কাছেই সে কথা বলো, যে একটু হলেও যে একটা বললে কী হবে, তোমার মনটা তুমি হালকা করতে পারছো। অবশ্যই ভালো ভালো গান শুনবে প্রত্যেক দিন। আমি চিন্তায় পড়েছি বলে সেই মুহূর্তে তো আমার গানও শুনতে ভালো লাগবে না, কিন্তু ওটাকে যদি আমি অভ্যাস করি, মানে চিন্তা থেকে বের হওয়ার উপায়ও কিন্তু আমাদেরই হাতে। এটা যে চিন্তা আছে, আমার খুব চিন্তা, আমি খুব একদম কষ্টে আছি, এরকম না। আমরাও সাধারণ মানুষ, আমাদেরও চিন্তা আছে, কিন্তু সবসময় নিজেকে ব্যস্ত রাখতে শিখতে হবে যে আমি একটার পর একটা কাজ আমি রুটিন অনুযায়ী রাখবো। যে সময়টা বলে না, সুস্থ মস্তিষ্ক বদমাইশের বাসা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তুমি যখনই চুপচাপ ঘরে বসে আছো তখনই দেখবে তোমার আবল তাবল কথা মনে পড়বে, অন্য কিছু বদমাইশি করতে মানে মনে হতে পারে। এগুলো আমি একদমই ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্য বলছি। তো তোমরা সবসময় নিজেদের ভালো বন্ধু ভালো বোঝো আগে, ভালো মন্দ। বাবা মা সবসময় তোমাদের বলবে এই ওর সাথে কথা বলিস না, ও বাজে, ও ভালো, এরকম নয়। তোমরা নিজেরা বিচার করো কে তোমার মানে জীবনটাকে ভালো করছে, কে তোমার জীবনে খারাপ, <laughs> মানে সেই বলে না ইঞ্জেকশন পুশ করলে যেমন সারা রক্তে ছড়িয়ে যায়, সেরকম যদি কিছু খারাপ বন্ধু থাকে, হ্যাঁ, তারাও কিন্তু এরকম ইঞ্জেকশন পুশের মতন কিছু মানে বিষ শরীরে পুশ করতে থাকে। তো তখন কিন্তু ওইটা সেই চিন্তা থেকে দুশ্চিন্তা চলে আসে, অবসাদে পড়ে যাই আমরা, তাই না? এগুলো নিজেদের বুঝতে হবে। এবং প্রত্যেক বড়দেরও বলবো যে যা কিছু কথাই হোক না কেন, যা চিন্তাই হোক না কেন, বাড়ির সকলে একটা টাইম রাখো যে বাড়ির সকলে আমরা বসছি, কথা বলছি, সেইটা যেন সকলের সাথে একটুখানি বলতে পারি, একটু সামান্য যদি মানে সেই চার ভাগের এক ভাগও যদি বলতে পারি, তাহলেও মনে হয় অনেকটা উপকার হবে। আমার মনে হয় এগুলো না খুব কাজে দেয় যে কোনো ক্ষেত্রে। আর গান শোনাটা একটা অভ্যাসের মধ্যে রাখবে। তুমি যদি দেখো যে নর্মাল কাজকর্ম করছো, তুমি ভালো কিছু গান, তোমার যেরকম গান ভালো লাগে শুনতে সেই রকম, দুঃখর গান নয় কিন্তু, তাহলে আরও দুঃখ পাবে। হ্যাঁ, একটু ভালো গান শুনতে চেষ্টা করো। আর সবসময় না নিজেকে ভাববে যে আমি খুব ভালো আছি, আমার মতন ভালো, আমার মতো সুখী, আমার মতো শান্তিতে বোধহয় আর কেউ নেই। এটা নিজের মনকে বোঝাবার চেষ্টা করো। কখনো যদি ভাবো, খুব তাড়াতাড়ি বলছি, কখনো যদি ভাবো যে মানে তুমি কাউকে ভালোবাসছো অথচ সে তোমাকে ইগনোর করছে, তো তাকে বাবা ওই যে ইগনোর করছে, তাহলে মানেটা কি? সে মানে নিজেই মেসেজ দিচ্ছে তোমাকে, তুমি আমার পিছন ছেড়ে দাও, তাই তো? তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে তুমি যাও বাবা, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, এটা ভাবতে হয়। তো একটু সময় নিতে পারে, কিন্তু এটাই বাস্তব। তুমি যতই তার পেছনে দৌড়ো না কেন, কোনোদিনই তুমি তাকে আর কিন্তু পাচ্ছ না। কাজেই তখন আবার এটা ভেবে নিও না যে আমি তাকে পাবো না বলে আমি শেষ করে দেবো। জীবনে এরকম অনেক মানুষ আছে যারা জীবনে যাচ্ছে। আর এটা না, আর একটা জিনিস এটা ভাবতে হবে যে ভগবান আমাকে আমার কাছ থেকে তাকে কেড়ে নিয়েছে, মানে ভগবান আমাকে ভালো রাখার জন্য, আমাকে সেফ রাখার জন্য তাকে আমার কাছ থেকে সরিয়ে দিয়েছে। এটা কিন্তু সবসময় ভাবতে হবে, বুঝতে হবে এগুলো। এগুলো যদি আমরা অনেকটা, আমরা কি মধ্যবয়সের মানুষরাও এখনও পর্যন্ত অনেক মানুষ এমন আছেন বুঝতে চাই না, যারা আঁকড়ে ধরি অন্য কাউকে, হ্যাঁ, যে তাকে ছাড়া আমি বাঁচবো না, এটা কিন্তু কখনোই নয়। বারবার বলবো যে এটা তোমরা করো না। যে যেভাবেই আছো, যে যেভাবে শোনো, আমি জানি আমার গুটিকত মানে বন্ধু আর কি, যারা আমাকে দেখো বা শোনো, যদি আমাকে এই কথাগুলো শোনো তাহলে তোমরা এগুলো বুঝে নাও যে এইগুলো ছাড়াও জীবন চলবে। এমন অনেক মানুষ আছে, হ্যাঁ, যে মানে কষ্টে আছে, দুঃখে আছে, বাইরে বেরো, বাইরে বেরিয়ে, হ্যাঁ, রাস্তার ওই ঝুপড়ির মানুষদের দেখো তো তারা কত কষ্ট, তবু তাদের কত আশা, তারা বাঁচবে। তাহলে তুমি শুধু শুধু ঈশ্বরের দেয়া একটা সুন্দর জীবনকে তো দুশ্চিন্তা দিয়ে শেষ করে দিতে পারো না, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো দুশ্চিন্তা থেকে বেরোবার উপায় একবার নয়, বারবার একটা কথাই বলবো, যেটা আমাদের সম্পূর্ণ নিজের হাতে। এরা আগে অনেকবার আলোচনা করা হয়েছে, তখন বারবার বলেছি। দেখো, এগুলো হচ্ছে কথা যে আমরা যেমন বলছি যে কোথাও বেরিয়ে পড়ো, যদি তোমার সেই মুহূর্তে হয়তো কোথাও তুমি এতটাই দুশ্চিন্তাগ্রস্ত, কোথাও তুমি বেরোতে পারছো না, তখন তুমি তাহলে কী করবে? তখন তুমি তোমার ভালো লাগবে না, বই পড়তে ভালো লাগবে না, কিছু কাজ করতেই ভালো লাগবে না। তখন যখন কিছু ভালো লাগবে না, একদম কিচ্ছু নেই, তখন যদি ঈশ্বরের একটা ফটোও থাকে, মানে ঠাকুরঘর যদি আলাদা নাও থাকে বা সেখানেও তোমার যেতে ভালো লাগছে না, তুমি যেখানে আছো সেই অবস্থায় বসে না মাথাটাকে একটু হালকা করবার চেষ্টা করো যে আমার মানে কোনো চিন্তাই আমি করব না, কোনো চিন্তাই আমি করব না, একটুখানি একা একটু চুপচাপ বসে থাকার চেষ্টা করো। তারপরে নিজের মনকে নিজে প্রশ্ন করো যে কোনটা ঠিক, দেখো উত্তর পাবে। এই হচ্ছে ব্যাপার যে কোনটা ঠিক, ঈশ্বর ঠিক উত্তর দিয়ে দেবেন। এবং ঈশ্বর, আমি বারবারই বলি, সকলের মাঝেই থাকেন ঈশ্বর। তিনি নিশ্চয়ই যখন তুমি ঘাত প্রতিঘাতে একদম মানে শেষ হয়ে যাচ্ছ, তখন উনি ঠিক তোমার হাতটা ধরবেন। এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর বাস্তবটা এটাই যে নিজেকে শিখতে হবে, নিজের থেকে নিজের ভালো বন্ধু আর হয় না। আমার বন্ধু আমি নিজেই, আমি নিজেকে যতটা চিনবো, যতটা বুঝবো, আমার পাশের জন কিন্তু ততটা আমাকে বুঝবে না। এটা হচ্ছে সবথেকে বড় সত্যি কথা। আর তুমি যত যাকেই আঁকড়াতে যাও না কেন, সে কেউ কারণ নয়। একটা সময় হয়তো তুমি তাকে বিশ্বাস করে সমস্ত কিছু দিয়েছো, সমস্ত কিছু, তুমি যদি প্রত্যাশা রাখো তাহলে তো মোটেই হবে না। আর আমরা না আমাদের প্রয়োজনের অতিরিক্ত আমরা কি দৌড়ই কাজের জগতে, সেই জন্য আমরা অনেক সময় ডিপ্রেশনে চলে যাই, যখন আমাদের শরীরটা নিতে পারে না।
তাহলে তোমাকে সেটাও একটু বুঝতে হবে, একটু হাল ছাড়তে হবে, একটু ছেড়ে দাও না, কিছু ক্ষতি হবে না তাতে, হয়তো তোমার দু পয়সা কম রোজগার হবে, একটু ছেড়ে দাও, দেখো তুমি একটু ভালো থাকতে পারবে। তুমি যখন তুমি পুরোটা ভালো থাকবে তবেই না তুমি পাশের জনকে ভালো রাখতে পারবে। এটা তোমাকে বারবার মনে রাখতে হবে। চিন্তা যতই আসুক, বারবার আবারও বলবো, চিন্তা যতই আসুক, এর থেকে বেরোনোর উপায় কিন্তু আমাদের একদম নিজেদের হাতে। এই চিন্তা দিয়ে আমরা নিজেদের কিন্তু তিল তিল করে শেষ করব না। আমরাসকলেই জানি চিন্তা থেকে এখন নানান রকম রোগ, সুগার থেকে, প্রেশার থেকে, হ্যানা থেকে তেনা থেকে, এই রোগগুলো উপসর্গ। এবার এইগুলো যে আরও আমাদের শরীরের ভিতরে বড় বড় রোগ সৃষ্টি করছে, তাহলে কি চিন্তা হচ্ছে চিতার সমান, সত্যি কথা, একদম একদম কুড়ে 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 আমাদের জীবনটাকে না শেষ করে দেবে। তাহলে এত সুন্দর জীবন তুমি যদি বাঁচতে না চাও তাহলে তুমি এভাবে শেষ হয়ে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাবতে হবে যে আমাদের তো পৃথিবীতে এসেছি শুধু এই দুশ্চিন্তা করবো, হা আমার কী হবে, এরম তো ব্যাপারটা নয়। কিছু না করতে পারো, নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবেসে বাঁচো, এইটুকুনি করো। কারোর খারাপ চিন্তা করো না। অপরের ভালো চিন্তা করতে পারো তো খুব মঙ্গল, যদি না পারো কারোর খারাপটা করো না, কারোর খারাপ চিন্তা করো না। যদি কারোর খারাপের চিন্তাটাও মনের মধ্যে আনো তাহলে কী হবে, সেই চিন্তাটা খারাপ, তোমার যে চিন্তাটা তুমি অন্যের প্রতি রাখছো সেটাও কিন্তু তোমার দিকেই ধেয়ে আসবে। এটা অবশ্যই করে মনে রাখতে হবে। কাজেই নিজেকে ভালো রাখতে গেলে অবশ্যই কিছু কিছু নিয়ম মেনে চলতে হবে। সবথেকে যেটা বলবো, একটা নিয়ম করে নিজের কাজকর্ম গুছিয়ে রুটিন অনুযায়ী পরপর পরপর কাজগুলো রাখবে। যখন তোমার রেস্টের প্রয়োজন অবশ্যই রেস্ট নেবে, এবং যখন তোমার মনে হবে যে না এই সময়টা আমি একটু বসে চা খাবো, সুন্দর করে একটু গান চালাও। এখন তো ফোন সবার হাতে, ফোনেতে অনায়াসে সুন্দর সুন্দর গান শুনতে পাওয়া যায়। তাহলে ফোন থেকে তোমরা সুন্দর সুন্দর গানও শুনতে পাচ্ছ। এটা রুটিনের মধ্যে রাখো। তাহলে কি ওই যে বসে চা খাচ্ছ তখন বদ চিন্তা আসবে না। তুমি যদি ভালো গান শোনো না তাহলে কি হবে, তোমার মাথার মধ্যে ওই ভালো চিন্তাটাই ঘুরতে থাকবে। আর তোমরা জানো একটা কথা সবাই জানো নিশ্চয়ই, অনেকেই শুনেছো, একটা মিউজিক থেরাপি বলে কথা আছে। কিছু ভালো মিউজিক ব্রেনকে না ভালো রাখে, মানে আমাদের মস্তিষ্ককে বাজে চিন্তা করতে বাধা দেয়। এটা সবসময় জানবে। কাজেই ভালো যদি মিউজিক শোনো না তাহলে দেখবে তোমরা অনেকটা ভালো থাকতে পারবে। তো আজকে এ পর্যন্তই, আর বেশি কথা বাড়াবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। চললাম।